HSC 25 ব্যাচের যারা আছো, যারা এই ভিডিওটা দেখতেছো, তোমাদের জন্য এই ভিডিওটার আমি তোমাদের হায়ার ম্যাথের সম্পূর্ণ গাইডলাইন দিব যে হায়ার ম্যাথের তোমাদের হাতে কয়দিন টাইম আছে এবং এই কয়েকদিনে তোমরা কিভাবে রুটিন করে পড়তে পারো। দেখো, হায়ার ম্যাথ পরীক্ষা ফার্স্ট পেপার কবে পরীক্ষা? 4 তারিখে ফার্স্ট পেপার পরীক্ষা, তাই না? এবং সেকেন্ড পেপার কয় তারিখে পরীক্ষা? 6 তারিখে পরীক্ষা। তার মানে সেকেন্ড পেপারের আগে তুমি কয়দিন টাইম পাচ্ছ? একদিন টাইম পাচ্ছ। তো একদিনে সেকেন্ড পেপার কমপ্লিট করাটা কিন্তু খুবই টাফ। তো যারা পারবা তারা তো পারবাই, সমস্যা নাই। তারা যদি তাদের মনে হয় যে তারা পারবা, তাহলে তাদের মতো করে তারা রুটিন করে নিতে পারো। কিন্তু যাদের মনে হইতে পারে যে আমি কিভাবে দুইটা পেপার কমপ্লিট করব, এই ভিডিওটা তাদের জন্য। তো প্রথমে আমরা দেখি যে আমরা কোন তারিখে কখন কোন সময়ে কিভাবে রুটিনটা করতে পারি, যেটা আশা করি সবার জন্য উপকার হবে। তো এখন দেখো যে 30 তারিখ, তো 30 তারিখ সন্ধ্যা 6টা থেকে 12টা আমি ধরছি। কেন 30 তারিখ? 30 তারিখ তোমরা পরীক্ষা দিয়ে আসবা, বায়োলজি পরীক্ষা দিয়ে আসবা, তারপরে তোমরা মনে করো ঘুমাইলা, গোসল করলা, অনেক কিছু করলা। যাই হোক, আমি 6টা থেকে টাইমটা ধরলাম। 30 তারিখ 6টা থেকে 12টা, 30 তারিখ 6টা থেকে 12টা তোমরা কি করতে পারো? সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারের 3টা অধ্যায়ের এমসিকিউ করতে পারো। 3টা অধ্যায়ের এমসিকিউ মানে 30 তারিখ যত টাইমই পাবা ওইখানে 3টা অধ্যায়ের এমসিকিউ করবা। কেন এমসিকিউ করবা? কারণ ওয়ান শট এমসিকিউ করবা, বা যত এমসিকিউ আছে সেগুলো তুমি যতটুকু পারো 3টা অধ্যায়ের এমসিকিউ কমপ্লিট করবা সেকেন্ড পেপারের। 30 তারিখে সেকেন্ড পেপারের এমসিকিউ 3টা কমপ্লিট করবা, ঠিক আছে? তো এখানে টাইম টেবিলটা যে এক্সাক্ট ওরকম ফলো করা লাগবে এমন না, আমি একটা অ্যাপ্রক্সিমেট টাইম দিয়েছি, অ্যাপ্রক্সিমেট রুটিন দিয়েছি, ঠিক আছে? তো তারপরে 31 তারিখ সকাল 8টা থেকে 1টা, সকাল 8টা থেকে 1টা, এই টাইমে তুমি কি করবা? সেকেন্ড পেপারের যে আরো 3টা টাইপের এমসিকিউ আছে, মানে আরো 3টা অধ্যায়ের যে এমসিকিউ, সেই 3টা অধ্যায়ের এমসিকিউ করবা। তার মানে 30 তারিখ সকাল, 30 তারিখ রাত এবং 31 তারিখ সকালে তুমি সেকেন্ড পেপারে এমসিকিউ গুলো কমপ্লিট করে রাখবা, যেন সেকেন্ড পেপারের পরীক্ষার আগে তুমি সিকিউ গুলো ভালো মতো দেখতে পারো, এমসিকিউ গুলো এখানেই কমপ্লিট করে রাখলা, ঠিক আছে? তারপরে কি করবা? 31 তারিখ, 31 তারিখ তুমি কি করবা? 12টা, 31 তারিখ বিকাল 5টা থেকে 12টা, বিকাল 5টা থেকে 12টা তুমি কি করবা? 4টা এমসিকিউ করবা, 4টা এমসিকিউ, সরি 4টা অধ্যায়ের এমসিকিউ ফার্স্ট পেপারের। এখন হচ্ছে ফার্স্ট পেপারের 4টা অধ্যায়ের এমসিকিউ, ওয়ান শট এমসিকিউ চাইলে করতে পারো। কি কি অধ্যায় করবা? তোমরা ম্যাট্রিক্স করবা, তারপরে সরলরেখা করবা, বৃত্ত করবা, ত্রিকোণমিতি করবা। এই 4টা অধ্যায়ের এমসিকিউ তোমরা কবে করবা? 31 তারিখ রাত 5টা থেকে 12টার ভিতরে এই 5টা অধ্যায়ের, এই 4টা অধ্যায়ের এমসিকিউ গুলো করতে পারো। তারপরে তোমরা 1 তারিখ সকাল 8টা থেকে 1টা, 1 তারিখ সকাল 8টা থেকে 1টা, এর ভিতরে তোমরা কি করতে পারো? এর ভিতরে যে আরো 2টা অধ্যায় থাকে, অন্তরীকরণ, যোগজীকরণ, এই দুটো অধ্যায়ের এমসিকিউ গুলো সমাধান করতে পারো। কারণ এমসিকিউতে কিন্তু অনেক মার্ক। তোমাদের বলো এমসিকিউর জন্যই আমি 2 দিন টাইম নিয়ে নেবো, এটা কেমন, কিভাবে, এটা কিভাবে কিরকম বললেন আপনি ভাইয়া, কিন্তু এখানে ব্যাপারটা এমসিকিউতে কিন্তু অনেক মার্ক, এটা কিন্তু আন্দাজে দেখালে আমার হয়ে গেল, ব্যাপারটা এমন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার যেটা করা লাগবে যে 1 তারিখ সকাল 8টা থেকে 1টার ভিতরে আরও যে দুইটা অধ্যায়ের এমসিকিউ থাকে, অন্তরীকরণ, যোগজীকরণ, এগুলো করে দিবা। তারপরে 1 তারিখ সন্ধ্যা 5টা থেকে 12টা, 1 তারিখ সন্ধ্যা 5টা থেকে 12টা এর ভিতরে তুমি দুইটা অধ্যায়ের সিকিউ কমপ্লিট করবা। মনে করো ম্যাট্রিক্স কমপ্লিট করলা, আরেকটা যেটা কমপ্লিট করতে পারো সেটা হচ্ছে সরলরেখা, দুইটা অধ্যায়ের সিকিউ কমপ্লিট করলা, ওয়ান শট সিকিউ থেকে কমপ্লিট করতে পারো, অথবা টেস্ট পেপার অ্যানালাইসিস করে সিকিউ কমপ্লিট করতে পারো, ঠিক আছে? তারপরে 2 তারিখ, 2 তারিখ সকাল 8টা থেকে 1টা কি করবা? 2 তারিখ সকাল 8টা থেকে 1টা বৃত্ত কমপ্লিট করবা, বৃত্তর সিকিউ কমপ্লিট করবা এবং ত্রিকোণমিতির হাফ সিকিউ কমপ্লিট করবা, বৃত্তর সিকিউ কমপ্লিট করবা এবং ত্রিকোণমিতির হাফ কমপ্লিট করবা। তারপরে 2 তারিখ বিকাল 5টা থেকে 12টা, 2 তারিখ বিকাল 5টা থেকে 12টার ভিতরে তুমি কি করবা? অন্তরীকরণ বাকি, অন্তরীকরণ তো না, ওটা হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি বাকিটুক কমপ্লিট করবা এবং অন্তরীকরণের অর্ধেক কমপ্লিট করবা, ত্রিকোণমিতির বাকিটুকু কমপ্লিট করবা এবং অন্তরীকরণের অর্ধেক সিকিউ কমপ্লিট করবা, ঠিক আছে? তারপরে 3 তারিখ, 3 তারিখ 8টা থেকে 11টা, 3 তারিখ 8টা থেকে 11টার ভিতরে কি অন্তরীকরণ কমপ্লিট করবা, 8টা থেকে 11টা কি অন্তরীকরণ কমপ্লিট করবা। তারপরে 11টা থেকে 1টা, মানে 8টা থেকে 11টা তুমি অন্তরীকরণ যদি কমপ্লিট করো, তারপরে কি সারাদিন 3 তারিখের 1টার পর থেকে সারাদিন তুমি রিভিশনের টাইম পাচ্ছ, তারপরে সারাদিন তুমি রিভিশন দিবা, সকালেও কিছু রিভিশন দিবা, সারাদিন তুমি রিভিশন দিবা। এইখানে একটা জিনিস আমি যোগজীকরণ অধ্যায়টা বাদ দিছি, এই অল্প সময় যাদের প্রিপারেশন খুবই খারাপ বা কম প্রিপারেশন তাদের ক্ষেত্রে এই অধ্যায়টা অফ দেওয়াই উচিত বা এই অধ্যায়টা বাদ দেওয়াই উচিত। কেন বাদ দেওয়া উচিত? কারণ এই অধ্যায়টা খুবই বড় একটা অধ্যায়, অন্তরীকরণ একটা বড় অধ্যায়। তো তবে তুমি যদি আমার যেই কয়েকটা অধ্যায় পড়লে তুমি সিকিউ কমন পাবো ওই ভিডিওটা যদি দেখো, সেক্ষেত্রে তুমি বুঝতে পারো যে কেন এই অধ্যায়টা আমি বাদ দিয়ে রুটিনটা তোমাদের জন্য সাজাইলাম, ঠিক আছে? তো তোমরা যদি চাও তাহলে এভাবে রুটিনটা বানিয়ে ফলো করতে পারো, তাহলে আমার মনে হয় যে তোমাদের জন্য এটা ভালো হবে। যারা অ্যাভারেজ স্টুডেন্ট আসো বা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট আসো, আমার মতে তাদের জন্য এটা খুব ভালো হবে, কারণ এতে তুমি এমসিকিউ সমাধান করতে পারতেছো, সিকিউ সমাধান করতে পারতেছো, এবং এতে সেকেন্ড পেপারের উপরে ইফেক্টটা একটু কম পড়তেছে, কারণ তুমি অলরেডি সেকেন্ড পেপারের এমসিকিউগুলো এখানে করে রাখতেছো। যখন 5 তারিখ আসবে, 4 তারিখ 5 তারিখ, ওইখানে তুমি সেকেন্ড পেপারের সিকিউগুলো কমপ্লিট করবা, ঠিক আছে? তো রুটিনটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলটিতে তোমাদের অনেক টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেওয়া হবে, ওয়ান শট এমসিকিউ দেওয়া হবে, ক্যালকুলেটর হ্যাক দেওয়া হবে, অ্যাডমিশনের অনেক পড়াশোনা রিলেটেড ভিডিও ছাড়া হবে, যাতে তোমাদের অনেক উপকার হয়। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।